যুগে যুগে দানি হন। এ দান কোনোদিন মুছে যায় না, এ দান কোনোদিন মিটে যায় না। যে দানি যে দান নেয় তারও আর একটা ভাগ্য, তার ডবল ভাগ্য। আগে জানতে হবে যে এই জায়গাটা কি জায়গা, কার জায়গা, কার বাড়ি, কে দিচ্ছে, এই জায়গাটা আগে জানতে হবে। অতএব এবছরে আমার বলার দরকার ছিল, এই মহাশ্মশানে কোনোদিন যদি দান করেন, যাকে দান করবেন তাকে যেন গড় করবেন না। গড় যদি করতে হয় হাতে হাত মিলিয়ে গড় করবেন। মানে এটা সিদ্ধপীঠ, এটা মা বাবার জায়গা। আপনারা যদি আমাকে গড় করেন তাহলে আমার ভুলটা আগে হবে। আমি যে একটা সাধক, একটা সাধনা করছি, তা আমি তো জানি যে কোন জায়গা থেকে আমি তার চরণে ধুলো পাচ্ছি। সেই জন্য বারণ করি সব বাবাদের কাছে, খুব ভালো থাকবেন।
বংশাল গিয়ে তারপর বলবো।
সকালবেলা উঠে একবার বাবা ভোলেনাথের নাম নেবেন, সন্ধ্যেবেলা একবার ভোলেনাথের নাম নেবেন, শোবার সময় একবার ভোলেনাথের নাম নেবেন।
বেলুড় কামারপুকুর সব বলবো।
আর অতি অবশ্যই সকাল সন্ধ্যে একটু হরিনাম ভজবেন। সব সময় জেনে রেখে দেবেন যে হরি বিনা কিন্তু ঠাঁই নাই। যে যত বড় মিনিস্টার হোক, যে যত বড়ই পয়সাওয়ালা হোক, তাকে একবার হরি বলতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
রাম রাম হরে হরে।
এই হরিনামটা নিত্য আপনাকে ভজতে হবে। যদি খাওয়া বন্ধ হয়ে যায় তাতেও দুঃখ নাই, নিত্য একবার, বেশি না বারবার নয়, একবার। ঠাকুর বলছে একবার ভজলেই যথেষ্ট। সারাদিনে সকাল সন্ধ্যে দুপুর তিনটায়, তাতে দেখবেন অনেক লাভ পাবেন। এই হরিনাম যদি আপনারা ভজেন, আমি গর্ব করে বলছি না, আমি নিজে অনুভব করেছি। আমি একটা সুগারের পেশেন্ট, 450 সুগার, আমার 90% দৃষ্টি নাই। আমি প্রেশারের মানুষ, আমি নার্ভের রোগের মানুষ, কিন্তু সবগুলোকে কাগজের ভেতরে মুড়ে আর ফেলে দিয়েছি।
বাহ।
যা বলে না তোর চরণে রাখবি তুই রাখবি, বাঁচাবি তুই বাঁচাবি।
হুম।
আমি একেবারে অলস নেমে গেছি, একটাও লোক ছিল না। তারকেশ্বরের বাবার কাছে কাঁদছি, বাবা আমি অন্ধ মানুষ, কি করে চলবো, আমি তো চোখে দেখি না। বলে না, ধ্যানে বসে কানে শুনে তিনটে ভক্তকে পাঠিয়ে দিল, তিনটে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। বলে যা, তোর জন্য তিনটে পাঠিয়ে দিলাম, এখনো তিনটেকেই ব্যবহার করছি।
ওনার কাছে চাইলে পাওয়া যায় না, ওনাকে জানাতে হয়। কেন বিশ্ব মানুষ তো কে কোনটা চাইলে দেবে, জানালে কি
রাইট।
আমাদের মেয়েদের এখানে আসতে বলো না, ওপাশে পেছনে দাঁড়িয়ে আছে।
হবে? এই আপনার হৃদয়ের যে মেশিন আছে, সেই মেশিন আপনার কাজ করবে।